এই ইয়ে রাসেল, একটা সাদা কাগজে লিখতে বলছিলাম যে অনলাইন বুঝলে বা ওই ইয়েটা লিখো, এই যে টাকার পাশে যেটা বোঝা যায় যে তারা আসতেছে।
যেটা যেটা লাগবে এটা ঘুরে নিন। আবারটা
ভাইজান জি ভাই আসতেছে স্যার।
কেউ আছে? আসতেছে না এক।
আপনারা সকলেই অবগত আছেন, পিরোজপুর জেলা পুলিশ সবসময় হারানো মোবাইল উদ্ধার এবং আর্থিক প্রতারণার মাধ্যমে যে মানুষের টাকা পয়সা নিয়ে যায় বিভিন্ন সময়ে, সেগুলো উদ্ধারের ব্যাপারে সবসময় তৎপর আছে। এর আগেও আমরা একাধিকবার এরকম হারানো মোবাইল এবং আর্থিক আত্মসাতের মাধ্যমে যে টাকা পয়সা মানুষের কাছ থেকে নিয়ে যায় তা আমরা উদ্ধার করে বিভিন্ন সময় দিয়েছি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে প্রায় চল্লিশটি মোবাইল এবং আর্থিক যে বিষয় তা সেটার মাধ্যমে নব্বই হাজার টাকা আর্থিক প্রতারণার মাধ্যমে যে টাকা নিয়ে গেছে নব্বই হাজার টাকা, সেটা আমরা উদ্ধার করে যারা প্রকৃত মালিক তাদের কাছে বুঝিয়ে দিচ্ছি। আর্থিক প্রতারণাটা একটু আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা একটু সচেতন হবেন সবাই। বিশেষ করে ইমোতে তার হাজবেন্ড বিদেশে থাকে, একজন মহিলা তার ইমো হ্যাক করে তার হাজবেন্ড সেজে তাকে বলেছিল যে আমি এখানে বিপদে পড়েছি, আমাকে কিছু টাকা পাঠাও। সেখানে চল্লিশ হাজার টাকা একজনকে এবং একজনকে তিরিশ হাজার টাকা পাঠাতে বলে। আমরা ভাঙা, ফরিদপুরের ভাঙা এবং কুষ্টিয়া থেকে এই দুইজন প্রতারককে ধরে আমরা চল্লিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা উদ্ধার করেছি। এছাড়া ভুল নম্বরে পঁচিশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছিল, পরবর্তীতে তিনি অনুরোধ করেন যে টাকাটা আমাকে ফেরত পাঠান, কিন্তু সে টাকাটা ফেরত পাঠাচ্ছিল না, সেটাও আমরা উদ্ধার করেছি। সেই টাকা উদ্ধার করে আজকে যে প্রকৃত মালিক আছে আমরা তাদের হাতে তুলে দেব। এবং মোবাইল আমাদের মোট চল্লিশটি, তার ভিতর আমাদের সদর থানায় উনিশটি, ইন্দুরকানী থানায় ষাটটি, ভান্ডারিয়ায় তিনটি, মঠবাড়িয়ায় আটটি এবং নাজিরপুর থানায় তিনটি। এগুলা আমরা উদ্ধার করে প্রকৃত মালিকদের দিচ্ছি। আর আপনারা সবসময় সাংবাদিক ভাইরা আমাদের পাশে আছেন, আমাদের এই ছবি, আমাদের এই নিউজ আপনারা কভার করছেন, আপনাদেরকে সকলকে ধন্যবাদ।
তিনটা ফেসবুক অ্যাকাউন্ট
স্যার, এটা থেকে কোনো আটক আছে কিনা কোনো লোক?
হ্যাঁ, দুইজন আমরা আটক রেখেছি, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা নেব এবং মামলাও হয়েছে।
মামলা হয়েছে আর তিনটি Facebook account sir,
কি
Facebook account উদ্ধার হয়েছে স্যার,
ও আমাদের তিনটা ফেসবুক অ্যাকাউন্টও এখানে এই হ্যাক হয়েছিল। আমরা তিনটি ফেসবুক অ্যাকাউন্ট আমরা ইয়ে করে দিয়েছি, হ্যাক করা যে ফেসবুকগুলো সেগুলো আমরা প্রকৃত মালিককে তাদের ফেসবুকের আইডিগুলো বুঝিয়ে দিয়েছি।
উদ্ধার উদ্ধার করতে।
ধন্যবাদ সবাই।
একটু পরে স্যার, একটু পরে।
ওটা আমরা পাঠিয়ে দেবো বা এসে নিয়ে যাবে তারা, ব্যস্ততার কারণে আসতে পারেনি, পরবর্তীতে আসবে অথবা আমরা পাঠিয়ে দেবো।
জি স্যার, দুই তিনজনকে একটু দিন, আমরা এটা
হ্যাঁ আসেন, বলো নাম বলো।
দুই তিনজনের নাম বলেন।
এই ইয়ার
জি স্যার, আরেকটা দেন স্যার।
হ্যাঁ, এখন আরেকজন
স্যারের দিকেও তাকাই।
দুই দিকে কিভাবে তাকাবো? এক সাইড থেকে আগে একজনে নেই। আচ্ছা, এইবার এদিক তাকালাম, আরেকজন মহিলা আসেন, আপনি আসেন।
স্যার একটু হয়েছে ছোট হয়ে গেছে স্যার, ছোট হয়ে গেছে কনফারেন্স।
নিয়ে গেছে বন্যার রাতে।
বর্ণার গুড, নাও তুমি তাকাও।
তারা মনে করে চুরি আর কি।
এইবার মামুনের দিকে তাকাইলাম।
জি sir, thank you sir.
এইবার
দুইটা ছিল আপনার একটা বান্ডেলের একটা
ঠিক আছে।
টাকা ভুল নাম্বারে সেন্ড হয়েছিল বিকাশের মাধ্যমে। ওটা হচ্ছে যে উনত্রিশে ডিসেম্বর। ওই সময় আমি জিডি করেছিলাম নাজিরপুর সদর থানায়, আর নাজিরপুর থানায়। ওখান থেকে পরে এখানে ওই জিডি কপিটা এখানে জমা দিয়েছিলাম। এর মাধ্যমে তারপরে এখানে কাজ করে টাকাটা উদ্ধার করেছে। এই এটা ধরেন আনুমানিক প্রায় দেড় মাস হয়েছে, এর ভিতরে আর কি উদ্ধার হয়ে গেছে।
কতদিনের ভিতরে পাইলেন?
যে সকল অফিসার ইনচার্জ এবং তাদের সহ যোদ্ধারা ছিল তাদের সবাইকে।
একটানা মুষলধারে পাঁচ দিন ধরে বৃষ্টি হয়েছিল বন্যার রাত্রে। ওই রাত্রে আমার মোবাইল ছিনতাইকারী নিয়ে গেছে, চোর চুরি করে, এবং আমার ঘর থেকে স্বর্ণের জিনিসও এনেছে, তার সাথে কেউ টাকা পয়সা এনেছে। তো মোবাইল উদ্ধার হয়েছে, কিন্তু স্বর্ণের জিনিস তো পাইনি। এই চোরকে যার কাছ থেকে উদ্ধার করা হয়েছে সে আর একজনের কাছ থেকে কিনছে, ওই লোক আবার ওর ও লোককে একটা আমরা জিজ্ঞাসাবাদ করার পর লোক ওই এলাকা থেকে পালিয়ে ফেনীতে চলে গেছে।
আবেদন করার কতদিন পরে পেলেন?
আবেদন করার প্রায় পাঁচ মাসের পর পেলাম আর কি মোবাইলের উদ্ধার হয়েছে অনেক আগে, কিন্তু আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান করার কারণে একটু লেট হয়েছে, এই প্রায় পাঁচ মাস হয়েছে।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
তিন দিয়েছে না
আচ্ছা, আপনার কি হারাইছে?
একটা বাটন ফোন আর একটা স্যামসাং গ্যালাক্সি।
আহ, পাইছেন?
হ্যাঁ, ফোন টাচ ফোনটা পাইছি।
এবং আমার হাজব্যান্ডের ইমো হোয়াটসঅ্যাপ হ্যাক করে আমাকে ব্ল্যাকমেল করে বিকাশ প্রতারিত হয়েছিলাম কাউখালী থানা থেকে।
জি।
এবং আমি আমার স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি টাকাগুলো পাওয়ার জন্য।
কত টাকা?
আমি চল্লিশ হাজার আটশো টাকা দিচ্ছিলাম। Thank you.
ঠিক আছে।
ওনার একটা এনআইডি নিয়ে এসে।